আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের কিছু প্রশ্ন ক্রিয়েট করেছি, কিছু সাজেশন রেডি করেছি। তোমরা যারা কমেন্ট করেছিলে যে স্যার আমাদের ষষ্ঠ শ্রেণীর কিছু সাজেশন আমাদের দিলে উপকৃত হতো, বাংলাদেশের বিশ্ব পরিচয় আমাদের প্রশ্ন কয়টি আসবে, কয়টি দিতে হবে, কি কি আসবে সেগুলো বিষয়ে, তো তাদের জন্য মূলত ভিডিওটি তৈরি করা। তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে যেন পুরো ভিডিওটি বুঝতে পারো। তো এখানে প্রথমত বলবো যে তোমাদের পরীক্ষাটি হবে 2 ঘন্টা 30 মিনিটের এবং মান হচ্ছে 30 নাম্বার। 30 নম্বর পরীক্ষা হবে এবং সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তো এখান থেকে তোমাদের বলা হচ্ছে ক বিভাগ থেকে 5টি প্রশ্ন এবং খ বিভাগ থেকে 10টি প্রশ্ন লিখতে হবে। ক বিভাগে যে 8টি প্রশ্ন রয়েছে, 8টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। যে 5টি প্রশ্ন তোমরা পারো সে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর খ বিভাগ থেকে 15টি প্রশ্ন রয়েছে, 15টি প্রশ্ন থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর যে কাজগুলো রয়েছে, 1 নম্বর এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্র থেকে বলা হচ্ছে, ক নম্বর বলা হচ্ছে সিপাহী বিপ্লব কত সালে সংগঠিত হয়। খ নম্বর হচ্ছে বারো ভূঁইয়া কারা। গ নম্বর প্রশ্ন হচ্ছে গ ঘটনাটি নতুন বৈষম্যের সূচনা করে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে ঘটনা খ রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীন দেশের জন্ম দেয় বিশ্লেষণ করো। এই যে প্রশ্নগুলো রয়েছে এখানে, তারপরে 2 নম্বর রয়েছে দেখো, 2023 সালে চীনের জনসংখ্যা কত ছিল, দেশের অর্থনৈতিক উন্নয়নে অবকাঠামো নির্মাণের ব্যাপারটি গুরুত্বপূর্ণ কেন। গ নম্বর হচ্ছে ঘটনা 1 1 কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে ব্যাখ্যা করো। ঘটনা 2 এর অর্থনীতিবিদ সীমা হকের বক্তব্যটি যুক্তি সহকারে বিশ্লেষণ করো। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন। এখানে কথা হচ্ছে যে তোমাদের প্রথমত এখানে উদ্দীপকগুলো তোমরা একটু মনোযোগ সহকারে পড়বে, তাহলে তোমরা গ নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারবে। আর না হলে কিন্তু তোমরা যদি যুক্তিসঙ্গতভাবে লিখতে না পারো তাহলে কিন্তু তোমাদের প্রশ্নগুলো কেটে দেওয়া হবে। অবশ্যই 3 নম্বর যে কাজগুলো রয়েছে, 3 নম্বর সৃজনশীলতা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ক নম্বর রয়েছে প্রকৃতির মূল উপাদান কি। খ নম্বর তোমাদের লিখতে হবে শিল্প কারখানা কিভাবে পরিবেশ দূষিত করে। গ নম্বর হচ্ছে দৃশ্যকল্প 1 পরিবেশের উপর কিরূপ প্রভাব ফেলছে ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে আরমান সাহেবের গৃহীত পদক্ষেপ প্রাকৃতিক পরিবেশ রক্ষায় কি যথেষ্ট, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। 4 নম্বর প্রশ্ন এখান থেকে রয়েছে তোমাদের এখানে একটু উদ্দীপক দেওয়া আছে, এখান থেকেও সেমভাবে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পায় কেন। খ নম্বর প্রশ্ন হচ্ছে শব্দ দূষণ সম্পর্কে লেখো। গ নম্বর হচ্ছে উদ্দীপকে কোন বিষয় ইঙ্গিত করা হয়েছে, উক্ত বিষয়টির সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক আলোচনা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের সমস্যা নিরসনে খ নামক স্বেচ্ছাসেবী সংগঠনের ভূমিকা কি, যথেষ্ট মতামত দাও। আর 5 নম্বর প্রশ্ন রয়েছে সামাজিকীকরণ প্রক্রিয়া শিশুকে কি করে। খ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিকীকরণ বলতে কি বোঝায়। গ নম্বর প্রশ্ন হচ্ছে বিল্লালের সামাজিকীকরণের ক্ষেত্রে যে মাধ্যমটি অনুপস্থিত রয়েছে তার ব্যাখ্যা প্রদান করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে তুমি কি মনে করো মা বাবা ভাইদের এমন আচরণের কারণে বিল্লালের মতো অনেক ছাত্র বিদ্যালয় থেকে ঝরে পড়ছে, বিশ্লেষণ করো।
এরকম তোমাদের উদ্দীপকগুলো বুঝে সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর যুক্তিসঙ্গতভাবে তুলে ধরতে হবে, সমস্যাগুলো তুলে ধরতে হবে। এরপর দেখতে পাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখবো। যে 6 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে দেখো যে একটি উদ্দীপক রয়েছে। খ নম্বর প্রশ্ন রয়েছে শ্রমজীবী শিশু কোথায় নির্যাতনের শিকার হয়। খ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের বাসায় কোন শিশু কোনো কিছু কাজ করলে তাকে আমরা কীভাবে সাহায্য করতে পারি লিখতে হবে। গ নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্প ১-১ কবি সাহেবের মানসিকতা মনোভাব শ্রমজীবী শিশুদের জন্য কতটুকু কল্যাণকর আলোচনা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে দৃশ্যকল্প ২ এর কামাল সাহেবের মনোভাব শ্রমজীবী শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক মন্তব্যটি ব্যাখ্যা করো। এরকম করে ব্যাখ্যা করতে হবে। ৮ নম্বর সর্বশেষ প্রশ্নটি রয়েছে, তোমরা উদ্দীপকগুলো পড়ে পরে এখানে উত্তরগুলো দিবে প্রশ্নগুলোর। ক নম্বর প্রশ্ন হচ্ছে আফ্রিকান ইউনিয়নের পূর্ণরূপ কি? খ নম্বর হচ্ছে G7 কী ধরনের কাজ করে ব্যাখ্যা করো। তারপরে সোয়াজিল্যান্ড রাষ্ট্রটি কোন ধরনের সংস্থা গড়ে তোলে ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপক দ্বারা ইঙ্গিতকৃত সংস্থাসমূহের কাজের ক্ষেত্র দিন দিন বৃদ্ধি পাচ্ছে বিশ্লেষণ করো। এরপর দেখতে হচ্ছে ৮ নম্বর প্রশ্নটি, ৮ নম্বর রয়েছে তোমাদের ক নম্বর রয়েছে NAM এর পূর্ণরূপ কি? খ নম্বর হচ্ছে উন্নত জীবনযাপনের জন্য সহযোগিতা ব্যাখ্যা করো। এরপর রয়েছে পাঠ্য বইয়ের একতার অনুরূপ সংস্থাটি শুধু নিজেদের নয় বরং পুরো বিশ্বের উন্নয়নের কাজ করে মূল্যায়ন করো। তো এরকম করে যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো ৮টা প্রশ্ন থেকে তুমি যেটা পারো, তোমার জন্য যেটা ইজি হয় সে ৫টা প্রশ্নের উত্তর তোমরা লিখবে। এরপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, খ বিভাগ থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো লিখবে। এখানে তোমাদের ১৫টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। ১৫টা সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাদের যে কোনো ১০টা প্রশ্নের উত্তর করতে হবে। যে কোনো ১০টা প্রশ্ন তোমরা লিখবে, যেগুলো তোমরা ভালো পারো সেগুলো তোমরা লিখবে খ বিভাগ থেকে। এরপর তোমাদের সর্বশেষ কাজগুলো দেখাবো যে তোমাদের বহু নির্বাচনীগুলো কেমন থাকবে সেগুলো অবশ্যই তোমাদেরকে প্রথমে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও, তোমাদের কাছে যেন চলে যায়। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন কিন্তু এখানে দেওয়া হবে। তো ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। তারপর এখন আমরা দেখব যে বহু নির্বাচনী প্রশ্ন কোনগুলো থাকবে। এরপর রয়েছে তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয়। এখান থেকে তোমাদের বহু নির্বাচনে 30টা বহু নির্বাচন থাকবে। 30টা বহু নির্বাচন থেকে 30টা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে আমি একটু স্ক্রল করে যাচ্ছি তোমাদের সুবিধার্থে, ভিডিওটা এত লং করছি না যাতে তোমাদের জন্য দেখতে অসুবিধা না হয়। এক থেকে এখানে 30টি প্রশ্নই রয়েছে এবং প্রশ্নের সাথে একটু তোমরা ভালোভাবে একটু মনোযোগ দেবে, আর না হলে কিন্তু এগুলো কিছু বুঝবে না, কিছুই পারবে না। এবং সেগুলোর সাথে তোমাদের এখানে উত্তর দিয়ে দিয়েছি আমি, নিচে এগুলো উত্তর দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওগুলোতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের প্রত্যেকটা পরীক্ষার জন্য শুভকামনা রইল, তোমাদের প্রত্যেকটা পরীক্ষা যেন ভালো হয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much. আবার দেখা হবে ইনশাল্লাহ।